সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সালামের উম্মতের ব্যাপারে পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু সালামের কিতাব তাওরাত কিতাবে সে বর্ণনা দিয়েছেন। কেমন বর্ণনা? হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজির বিশিষ্ট সাহাবী হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সালাম বলে দিয়েছেন, হযরত মুসা পয়গম্বর যাদের উপর আল্লাহ তাওরাত কিতাব নাযিল করে দিয়েছিলেন, সেই তাওরাত কিতাবে এমন একটা বর্ণনা রয়েছে, যে বর্ণনা হচ্ছে আখির জামানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সালামের উম্মতের ব্যাপারে একটি বর্ণনা রয়েছে। বর্ণনাটা কি হলো? বর্ণনা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিনের আখির জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সালামের উম্মতেরা আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করবে। এই বর্ণনাটা কিন্তু তাওরাত কিতাবের মধ্যে রয়েছে। বন্ধুরা আমার গভীর মনোযোগ, আমার নবী বলেন তাওরাত কিতাবে এমন বর্ণনা রয়েছে যে আমার নবীর উম্মতেরা, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা রাত যখন গভীর হয়ে যাবে, রাত ঘুমানোর সময়, রাত যখন গভীর হয়ে যায়, তখন তাদের চক্ষুগুলো আখিগুলো মেলে মেলে অপেক্ষা করে কখন ফজরের আজান হবে। সেই বর্ণনাটাও তাওরাত কিতাবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালাম বলে দিয়েছেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর নবী মুসা আলাইহিস সালাতু সালামের কিতাবের মধ্যে এও বর্ণনা রয়েছে, আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা সূর্যের দিকে তাকাবেন। কেন তাকাবেন? সূর্য কখন জোহরের নামাজের সময় হয়ে যায়, সেই আখির জামানার নবীর উম্মতেরা সূর্যের দিকেও তাকাবে। সূর্য কখন মাথা থেকে হেলে যাবে, সূর্য কখন মাথা থেকে একটু হেলে যাবে, জোহরের নামাজের সময় হয়ে যাবে, সেই বর্ণনাটাও তাওরাত কিতাবের মধ্যে রয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন এই নবীর উম্মতের কত মর্যাদা দিয়েছেন দেখুন, যাদের বর্ণনা আমাদের বর্ণনা তাওরাত কিতাবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালাম বলেন, সেই কিতাবের মধ্যে আমি বর্ণনা দিয়েছি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের এত দাম, এত মর্যাদা আল্লাহর কাছে কেন? এর একটাই মর্যাদা হলো আমরা এমন নবী পেয়েছি যাই নবীর কারণে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদা করে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সম্মানিত করে দিয়েছেন। একমাত্র নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কারণে আমরা সম্মানিত হয়েছি। এই আখির জামানার উম্মত যারা সবাই সম্মানিত, অন্যান্য পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের এত মর্যাদা রয়েছে যে বনি ইসরাইলের পয়গম্বর নবীরা যারা আছে এলেমের এবং আমলের দিকে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে আখির জামানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত মর্যাদা, আখির জামানার পয়গম্বররা যে আমল করবে এই আমলের থেকে কোনো আখির জামানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মতেরা এত আমল করবে, আমল এবং এলেমের দিয়ে তাদের অনেক মর্যাদা রয়েছে। শুধু নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কারণে আমাদেরকে আল্লাহ এত মর্যাদা করে দিয়েছেন, অথচ অন্য কোন পয়গম্বর উম্মতের কথা কোন আমাদের কিতাব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসিত কোনো গুণ বলা হয় নাই। একটু দরুদ শরীফ বলেন, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি। মাওলানা মুহাম্মদ ওয়া আলা।
মাওলানা ইয়া রাসূলুল্লাহ বিবি খালিক কি তাতুই বড় গুজিদা জল জালালে, বড় গুজিদা জল জালালে পাকে বেহামতা তুই আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়ালা। বাবারা আমার বন্ধুরা, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ এত মর্যাদা দিয়েছেন। কথা বলে না, আওয়াজ আনে কেন? একটু দিকে বলেন লা ইলাহা ইল্লাহু লা ইলাহা ইল্লাহু লা ইলাহা ইল্লাহু লা ইলাহা ইল্লাহু লা ইলাহা, আওয়াজ নাই, লাহু লা ইলাহা লাহু লা ইলাহা।